শুনছাও, এই শিখামণি সাকিবের প্যানিসটা কেটে আলেছে। মাইনষে কি আর বিয়া শাদি করবো? মাইনষে বিয়া শাদি করে একবারে বাদ দিয়ে দিব।
এই শিখামণি, বাইরে আসো তাড়াতাড়ি। কই, বাইরে আসো।
কি হইছে?
তোমার না কইলাম যে নিজে এক জায়গায় যামু, চলো।
কই যাইবা?
তুমি তো জানোই যে আমি শুটিং এর কাজ করি, তোমারে শুটিং করতে নিয়ে যাবো।
আমি তো জানি, আমি ওর শুটিং করবো না।
কে, বড় একটা ইয়ের সাথে কথা বলে আইছি, চলো তোমার আজকে শুটিং নিয়ে যাবো।
ও শুটিং করলে মানুষে খারাপ বলে, ও শুটিং আমি করবো না।
টাইম হয়ে গেছে, চলো।
টাইম হইলে কি হবো?
আমি বড় একটা পরিচালকের সাথে কথা বলে আসি, এখন যদি তুমি না যাও, তার সামনে আমার মুখটা কেমন হয় তুমি বলো।
আমি কি জানি না তুমি কত মাইয়ার লগে কথা কও? হ্যাঁ?
তুমি কিন্তু আমার দেখে বিয়ে করছো, আমি কিন্তু তোমার দেখে বিয়ে করছি। আমি যে এত বড় একটা, আগে একটা বিয়ে হয়েছিল, এটা কিন্তু যাই না হয় নাই, তুমি আমার সাথে জোর করে বিয়ে করছো। তোমার কিন্তু আগে এক জায়গায় বিয়ে হয়েছিল, আমি কিন্তু তোমার বিয়ে করতে চাইছিলাম না, তুমি জোর করে বিয়ে বইছো। তুমি আমার সাথে কথা যা বলবা হিসাব করে বলবা। তুমি কেমন যাইবা আমার সাথে?
না, যামু না আমি।
টাইম বেশি হয়ে গেছে, আমি গেলাম।
না, এই শিখামণি যদি তোর সংসার না করতে পারে, পৃথিবীর কোনো মাইয়াই তোর সংসার করতে পারবো না।
কিরে সাকিব, শিখামণি না নিয়ে আসার কথা, শিখামণি কই?
হ্যাঁ, শিখামণি
শুটিং এর সময় হয়ে যাচ্ছে।
হ্যাঁ, শিখামণি তো নিয়ে আইতে চাইছিলাম, সে বললো যে শুটিং করা ভালো না, শুটিং করে বলে আজে বাজে মেয়েরা। তো অনেকক্ষণ বুঝাইছি, সে আমার কথা শুনে না। তো আপনি যদি কিছুক্ষণ ওরে বুঝাইতেন, সে মনে হয় আপনার কথা শুনতো।
আমি তোমাদের বাসায় যাচ্ছিলাম, বুঝছো?
তাহলে আসেন স্যার।
এখন আর বাড়িতে যাব না, এখন শুটিং এর সময় হয়ে যাচ্ছে, এখন শুটিং করতে যাইতে হবে। আসো।
আয় আজকে তুই বাড়িতে। আমার নাম শিখামণি, আমি যদি তোর না পাই, পৃথিবীর কেউ তোরে পাইবো না।
একা একা বসে বসে কি করতাছো? কি করুম, মাথাটা একটু ব্যথা হয়েছে, শুটিং এর কাজ কইরা সারাদিন। একটু টিপে দাও তো।
আমি টিপান মিপান পারুম না, আমি ওষুধ দিতেছি, তুমি ওষুধ খাও।
ওষুধটা দাও। দেও কই, এত দেরি লাগে, মাথাটা প্রচুর ব্যথা।
ধরো, ওষুধ দিয়েছি, খাও।
কই ওষুধ কই?
জান, ওষুধ আমি শরবতের সাথে আগে মিশিয়ে রাখছি, তুমি খাও, খাইলে ভালো থাকবো, তোমার মাথার ব্যথা করবো না।
ও আচ্ছা, মিশিয়ে রাখছো, আচ্ছা ঠিক আছে। নাও।
বেশি হইয়া আজকে ওরা একবার কাইডে হিজড়া বানিয়ে দিব। তুই ঘুমিয়ে গেছে না? তোরে খাওয়াইছি কামেরটা, এখন দাও বাই করে নাই। আজকে তোর প্যানিস আর রাখবো না, একবার কাইডে শেষ দিয়ে দিব। তুই থাক আসত কোন তালে, এই যে আমি চেনটা খুলে নেই আগে।
এক খোপ হেসে তোর কাইডা লাই দেবো।
ভাই, বাড়িতে আছেন নাকি? ভাবি, তোমার হাতে দাও কে?
আমার তো দাও কে? জীবন কর শিক্ষা দিয়ে দিছে একবারে। আমার নাম শিখামণি, আমি কইছি না যদি আমি আমার না হয় কারো হইতে দিব না, এই জন্য একবারে শেষ দিয়ে দিছে আজকে।
একবারে কাইডা আছেন, আমি পাড়ার লোক খবর দিগা।
কাইডা আলাম না, কাইডা আলাম না। ও 4 লক্ষ মেয়ের লোকে সংসার করে, ও 4 লক্ষ মেয়ের লোকে প্রেম করে, আমি থাকতে কারো হইতে দেবো না। এই জন্য আমার জিনিস আমি কেটে নিয়ে গেলাম গা।
না নরকা।
কে রে? কে রাব্বি নাকি?
রাব্বি।
হ্যাঁ, কি হইছে?
ওই যে সাকিব ভাই আছে না?
হ্যাঁ, হ্যাঁ, সাকিব ভাই আছে তো।
হ্যাঁ, পেনিস কেটে লাইছে।
কেডা? কি হইছে?
পেনিস কেটে লাইছে।
কি কেটে লাইছে?
পেনিস।
পেনিস কেটে লাইছে?
হ্যাঁ।
সাকিবের?
সাকিবের বউ কেটে লাইছে।
ওর বউ?
হ্যাঁ।
ইস, সারা একবার সর্বনাশ, সারাটা।
তাড়াতাড়ি নেন, হাসপাতালে নেন না গো।
হাসপাতালে নেবো।
হ্যাঁ, আমি যাই খবর দিয়ে আই একজন।
হুন সাও, এই শিখামণি সাকিবের পেনিসটা কেটে লাইছে। মাইনষে কি আর বিয়া শাদি করবো? মাইনষে বিয়া শাদি করে একবারে বাদ দিয়ে দিব। যাই স্যারের হাসপাতালে। স্যার রে হাসপাতাল নেই, গাড়ি ঘোড়া তো কই এলাম না, আর মানুষ জন তো দেখি না। যাই একলাই আমি রাস্তায় নিয়ে যাই। তোমার মতো ডাইনি মহিলা যে সংসার আছে, এই সংসার আগুন লাগবই। যাই স্যার রে হাসপাতালে নিয়ে যাই। স্যার করছে কি রে, সব বনাশ করে লাইছে একবারে।
অত ভুল কাম আপনারা কেউ করবেন না। বোনেরা যারা আছেন, স্বামীর পায়ের নিচে স্ত্রীর বেহেশত, স্বামীকে সবসময় দেখে রাখবেন। এই ভুল করছি, আল্লাহ যে আমার মাফ করবো কিনা জানি না, তো আপনাদের সবার কাছে আমি হাত জোড় করে মাফ চাই।